জয় জয় শ্রী গুরু জয় সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি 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 হরি
এই আসনে সাধুগুরু বৈষ্ণব এবং বৈষ্ণবীগণের এবং এই আসনে সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শত সহস্র কোটি অষ্টাঙ্গ প্রণাম। অপ্রাকৃত লীলা ভগবান শ্রীকৃষ্ণের এই অষ্টকালীন লীলা কীর্তন রস আস্বাদন করতে বাবা ইতিপূর্বে যে লীলাটি আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ লীলা। আর আমি এসে দাঁড়িয়েছি যে লীলাটি আলোচনার বিষয় বা স্মরণের বিষয় সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রূপ। এই যে রূপ, আর একটি হচ্ছে স্বরূপ, একটি জাগতিক আর একটি হচ্ছে আধ্যাত্মিক, একটি অন্তরঙ্গ আর একটি হচ্ছে বহিরঙ্গ। এই যে ভগবান শ্রীকৃষ্ণের রূপের কথা বলিতে কহিতে অনেক অনেক কিছু ত্রুটি বিচ্ছেদ হতে পারে। বাবারে, আসলে এসে বসেছেন এই মাঘ মাসের কর্মময় কর্মব্যস্ত জীবনকে অতিক্রম করে এসে বসেছেন হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করবার আসে। মনে মনে ভাবনা করছেন নওগাঁ থেকে এসেছে অনুরাধা মহন্ত আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবে, কিন্তু না গো বাবা, আসলে বাংলাদেশের যত বড়ই নাম করা কীর্তন এসে দাঁড়াক না কেন, আসলে যতক্ষণ না পর্যন্ত একজন ভক্তের কৃপা হয়, যতক্ষণ না পর্যন্ত একজন কৃষ্ণ ভক্তের কৃপা হয়, যতক্ষণ না পর্যন্ত একজন গৌড়ীয় বৈষ্ণবের কৃপা হয়, ততক্ষণ না পর্যন্ত কিছুতেই ভগবানের কৃপা হয় না।
আমার, যেখানে একজন পরমপ্রিয় বৈষ্ণবের কৃপা হয় সেখানে ভগবানের কৃপা হতে আর বাকি থাকে না। তিনি ভগবান শ্রীকৃষ্ণের রূপের কথা বলিতে কহিতে অনেক অনেক কিছু ত্রুটি বিচ্ছুতি হয়ে যাবে। তাই ভাই নিজ গুণে কৃপা করে সকলে মিলে ক্ষমার দৃষ্টিতে দেখবে।
জয় জয় শ্রী শ্রী গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি
লাগিল ও গোরা আ ওই রূপ না যায় না যায় পাশা
ওরে লাগিল।
ওই রূপ না যায় ওরে না যায়
ও হো হো হো।
হরিবল হরিবল
ও গো এমন রূপের মানুষ আগে কখনো দেখি না রে, রূপ দেখি না হাই রে রে।
এমন রূপের মানুষ আগে কখনো দেখি না রে। আগে কখনো দেখি না, দেখি নাই নাই রে।
হরিবল হরিবল।
রূপ
আহা।
ও গো এমন রূপের মানুষ আগে কখনো রূপ।